আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম, এই তথ্য উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন তার এক ফেসবুক পোস্টে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবির দ্বারা উগ্রবাদ মব স্টারদের উত্থান বলে তিনি মন্তব্য করেছেন। এই মন্তব্য আসলে একটা দুঃখজনক মন্তব্য। পাঁচই আগস্টের পরবর্তীতে এই পরিবর্তিত বাংলাদেশে, নতুন বাংলাদেশে, যেখানে সুন্দর রাজনীতির একটা চর্চা করা হচ্ছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তি যদি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবিরকে যদি উগ্রবাদ মবস্টারদের উত্থান বলে মন্তব্য করেন তার ফেসবুক পোস্টে, এটা নিতান্তই দুঃখজনক। কারণ হানাহানি, হিংসা, বিদ্বেষ, বিভাজনের রাজনীতি, এটা ফ্যাসিবাদের রাজনীতি। এই রাজনীতি চলেছে বিগত তেপ্পান্ন বছর। এখন নতুন বাংলাদেশে, সুবহে সাদিকের বাংলাদেশে, ভোরের বাংলাদেশে, সুন্দর বাংলাদেশে, বিজয়ের বাংলাদেশে, নতুন দিগন্তের বাংলাদেশে, নতুন দিগন্তের উন্মোচনের বাংলাদেশে, যেখানে আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি, সাম্য এবং শান্তির একটি পরিবেশ দেখতে চাই, যেখানে আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করেছে, সেখানে ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম গিয়ে হাজির, যেখানে অল্প অল্প করেও সুন্দর পরিচ্ছন্ন রাজনীতির একটা প্রচেষ্টা চলছে। সেখানে যদি সরকারের দায়িত্বশীল একজন ব্যক্তি মাহফুজ আলম, একজন উপদেষ্টা, তিনি যদি একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে অযথা একটা নেতিবাচক মন্তব্য, ভিত্তিহীন, বানোয়াট, উদ্ভট, অকল্পনীয় গল্প, গাল গুজব মার্কা কোনো কথা বলেন, সেটা কিন্তু ছাত্র জনতা ভালোভাবে নেবে না, নেওয়ার কথা নয়। কারণ আমরা চাই না ছাত্রদের সাথে সরকারের দূরত্ব বাড়ুক, পারস্পরিক সম্পর্ক কমে যাক, ভ্রাতৃ ভ্রাতৃত্ব কমে যাক, সহনশীলতা কমে যাক, ছাত্র জনতা অধৈর্য হয়ে উঠুক, এটা তো আমরা চাই না। আমরা চাই পরিবর্তিত বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ছাত্র সংগঠনগুলোর সম্পর্ক আরো সুমধুর হোক, গাঢ় হোক, সতেজ হোক, সবুজ হোক, সুন্দর হোক। তাহলে দেশ বিনির্মাণে, দেশ সংস্কারে আরো ভালো কাজ হবে, উত্তম কাজ হবে, গুরুত্বপূর্ণ কাজ হবে। কিন্তু সেখানে যদি অযথা সরকারের দায়িত্বশীল একটা ব্যক্তি যদি একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনকে নেগেটিভ মন্তব্য করে, যার কোনো ভিত্তি নেই, নেগেটিভ মন্তব্য করা যাবে, কিন্তু ভিত্তিহীন কোনো বক্তব্য যদি দায়িত্বশীল পর্যায়ে আসে, তাহলে এটা আসলে মেনে তো নেওয়াই যায় না। আর আমরা এই হানাহানি হিংসাত্মক রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই বাংলাদেশ একটি বাগানের মতো, যে বাগানে হরেক রকমের ফুল থাকবে, এক এক ফুলের এক এক ঘ্রাণ থাকবে, আবার ঘ্রাণবিহীন ফুলও থাকবে। সেখানে আমরা মিলেমিশে একটি বাগানের মতো থাকবো। কিন্তু সেখানে বিভাজনের রাজনীতি, মুক্তিযুদ্ধের চেতনা, রাজাকারের চেতনা, চেতনার ব্যবসা করে তেপ্পান্ন বছর দেশকে যে বিভাজনে নিয়ে আসা হয়েছে, আজকের চুয়ান্ন বছরের পর্যায়ে এসে কোনো বিভাজনের রাজনীতি আমরা আর প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি বিএনপি, জামাত, ইসলামী দলগুলো সহ সকল ঘরানার দল, মত, পথ একত্রিত হয়ে সত্যের পক্ষে, সুন্দরের পক্ষে, অভিন্ন লক্ষ্যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাবে, সেটা আমরা প্রত্যাশা করি। দায়িত্বশীল ব্যক্তিদের কাছ থেকে উদ্ভট বানোয়াট মিথ্যা ভিত্তিহীন কোনো বক্তব্য আমরা জাতিগত ভাবেই আর প্রত্যাশা করি না। আমরা আসলে একটি সুন্দর বাংলাদেশকে বিনির্মিত হতে দেখতে চাই, বিনির্মাণের অংশ হতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।